হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জাপানের circuit breaker দেখানোর চেষ্টা করব। অনেকে আপনি এভাবে ইউজ করেন জার্মানি, ইটালি, রিগ্রেন ইউজ করেন ইন্ডিয়ান, হ্যাঁ, তারপরে চায়না আপনার circuit breaker ইউজ করেন। অনেকে আপনার হচ্ছে চান হচ্ছে জাপানি কোয়ালিটির হচ্ছে circuit breaker. জাপানি কাওয়ামুরা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে circuit breaker পেয়ে যাবেন। এসপি পাবেন, ডিপি পাবেন, টিপি পাবেন, MCCB পাবেন। তার মধ্যে আজকে হচ্ছে একটা মেইন circuit breaker দেখাবো, এটা হচ্ছে MCCB। হ্যাঁ, এটার মধ্যে আপনারা আমাদের কাছে 60 এম্পিয়ার, 63 এম্পিয়ার পাবেন, 100 এম্পিয়ার পাবেন, 150 এম্পিয়ার, 160 এম্পিয়ার, 200 এম্পিয়ারে এই আপনার মেইন সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পাবেন। এটা 3 পিস লাইনের হচ্ছে circuit breaker বলে, দেখতে পাচ্ছেন MCCB circuit breaker Kawamura ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে এটা সুপার স্টার কিন্তু আমদানি করে এই প্রোডাক্টটা, সুপার স্টার কোম্পানি আমদানি করে। সুপার স্টার circuit breaker কিন্তু আমাদের কাছে আছে, ওগুলো হচ্ছে চাইনিজ, আর এটা হচ্ছে জাপানি, দেখতে পাচ্ছেন। এই যে এখানে স্ক্রিন করে জাপান লেখা আছে। হ্যাঁ, কাওয়ামুরা হচ্ছে আপনার একটা জাপানি ব্র্যান্ড। কাওয়ামুরা ব্র্যান্ডের আপনারা circuit breaker কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। দামটা কিন্তু একটু বেশি, যাদের বাজেট আছে নিজের বাসার জন্য নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এইটা হবে কি আপনার বাসা বাড়িতে সুইচ সকেট যদি কম দামে নেন কোনো সমস্যা নেই, কিন্তু এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে মেন সিকিউরিটি দেওয়া হচ্ছে circuit breaker. আপনার ফ্রিজ বলেন, আপনার পরিবারের বাচ্চা, আপনার বউ, আপনার মা, যাকে ফ্যামিলি মেম্বার বলেন, অথবা আপনার হচ্ছে বাসা বাড়ির যে আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ অথবা হচ্ছে টিভি, ফ্রিজ, এসি, এগুলো হচ্ছে আপনার সিকিউরিটি তো কিন্তু আপনার দেয় হচ্ছে circuit breaker. অনেক সময় লাইট ভোল্টেজ কম থাকে, হঠাৎ আপনার হচ্ছে ট্রান্সমিটার বাস্টিং হয়ে যায়, আপনার দামি জিনিসগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। circuit breaker যদি লাগান সেক্ষেত্রে নষ্ট হবে না, সাথে সাথে circuit breaker পড়ে যাবে। যদি কারেন্টে আর্থিং দেয় সাথে সাথে circuit breaker পড়ে যাবে, 100% টিপ করবে। সেক্ষেত্রে চেষ্টা করবেন ভালো মানের কোয়ালিটির একটা হচ্ছে circuit breaker নেওয়ার জন্য। আমাদের কাছে অথেন্টিক 100% ABB, Germany এবং ইটালির কোয়ালিটি circuit breaker পাবেন। আমাদের কাছে রিগ্রেন পাবেন, আমাদের কাছে LS পাবেন, আমাদের কাছে স্নাইডার পাবেন, হ্যাগার পাবেন, আমাদের কাছে জাপানি কাওয়ামুরা পাবেন, সুপার স্টার পাবেন, উইনার ব্র্যান্ডের পাবেন। আপনার MCB, MCCB, RCCB, RCBO যেটাই প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে দেওয়া যাবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।